بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
ألف لام را تلك آيات الكتاب المبين.
আলিফ লাম র, এগুলো এমন কিতাবের আয়াত যা নিজের বক্তব্য পরিষ্কারভাবে বর্ণনা করে।
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
আমি একে আরবি ভাষায় কোরআন বানিয়ে নাজিল করেছি, যাতে তোমরা আরববাসীরা একে ভালোভাবে বুঝতে পারো।
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
হে মোহাম্মদ
আলাইহি ওয়াসাল্লাম,
আমি এ কোরআনকে তোমার কাছে ওহির মাধ্যমে পাঠিয়ে উত্তম পদ্ধতিতে ঘটনাবলী ও তত্ত্বকথা তোমার কাছে বর্ণনা করছি, নয়তো ইতোপূর্বে তুমি এসব জিনিস থেকে একেবারেই বেখবর ছিলে।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
এটা সেই সময়ের কথা যখন ইউসুফ তার বাপকে বলল, আব্বাজান, আমি স্বপ্ন দেখেছি 11টি তারকা এবং সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে।
قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين.
জবাবে তার আব্বা বলল, হে পুত্র, তোমার এই স্বপ্ন তোমার ভাইদেরকে শোনাবে না, শোনালে তারা তোমার ক্ষতি করার জন্য পিছনে লাগবে। আসলে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু।
وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم.
এবং ঠিক এমনটি হবে যেমনটি তুমি স্বপ্নে দেখেছ যে তোমার রব তোমাকে তার কাজের জন্য নির্বাচিত করবেন এবং তোমাকে কথার মর্মমূলে পৌঁছানো শেখাবেন। আর তোমার প্রতি ও ইয়াকুবের পরিবারের প্রতি তার নিয়ামত ঠিক তেমনিভাবে পূর্ণ করবেন যেমন এর আগে তিনি তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি করেছেন। নিঃসন্দেহে তোমার রব সর্বজ্ঞ ও বিজ্ঞানময়।
لقد كان في يوسف وإخوته آيات للسائلين.
আসলে ইউসুফ ও তার ভাইদের ঘটনার মধ্যে এ প্রশ্নকারীদের জন্য বড় বড় নিদর্শন রয়েছে।
إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين.
এ ঘটনা এভাবে শুরু হয়। তার ভাইয়েরা পরস্পর বলাবলি করল, এই ইউসুফ ও তার ভাই, এরা দুজন আমাদের বাপের কাছে আমাদের সবার চাইতে বেশি প্রিয়, অথচ আমরা একটি পূর্ণ সঙ্গবদ্ধ দল। সত্যি বলতে কি, আমাদের পিতা একেবারেই বিভ্রান্ত হয়ে গেছেন।
اقتلوا يوسف أو اطرحوه أرضا يخل لكم وجه أبيكم وتكونوا من بعده قوما صالحين.
চলো আমরা ইউসুফকে মেরে ফেলি অথবা তাকে কোথাও ফেলে দেই, যাতে আমাদের পিতার দৃষ্টি কেবল আমাদের দিকেই ফিরে আসে। এ কাজটি শেষ করে তারপর তোমরা ভালো লোক হয়ে যাবে।
قال قائل منهم لا تقتلوا يوسف وألقوه في غيابة الجب يلتقطه بعض السيارة إن كنتم فاعلين.
এ কথায় তাদের একজন বলল, ইউসুফকে মেরে ফেলো না, যদি কিছু করতেই হয় তাহলে তাকে কোনো অন্ধকূপে ফেলে দাও। আসা যাওয়ার পথে কোনো কাফেলা তাকে তুলে নিয়ে যাবে।
قالوا يا أبانا ما لك لا تأمنا على يوسف وإنا له لناصحون.
এ প্রস্তাবের ভিত্তিতে তারা তাদের বাপকে গিয়ে বলল, আব্বাজান, কি ব্যাপার, আপনি ইউসুফের ব্যাপারে আমাদের উপর ভরসা করেন না? অথচ আমরা তার সত্যিকার শুভাকাঙ্ক্ষী।
أرسله معنا غدا يرتع ويلعب وإنا له لحافظون.
আগামীকাল তাকে আমাদের সাথে পাঠিয়ে দিন। সে কিছু ফলমূল খাবে এবং দৌড়ঝাঁপ করে মন চাঙ্গা করবে। আমরা তার হেফাজত করব।
قال إني ليحزنني أن تذهبوا به وأخاف.